তারা হচ্ছে কি বিল্লাল ভাই, বুঝছেন? বিল্লাল ভাইকে নিয়ে আপনারা কেউ কেউ গালি দিতেছেন, কেউ তালি দিতেছেন, ঠিক আছে? আসলে বিল্লাল ভাই সেলিব্রিটি মানুষ, সে একজন ভাইরাল সেলিব্রিটি, সে এখন ফরিতে চলে। আসলে বিল্লাল ভাই একটা সময় অনেক কষ্ট করছে, বুঝছেন? আপনারা তো বর্তমানে সময় নিয়ে ভালো করতেছেন, বিল্লাল ভাই 3 মাসে 40 লাখ টাকা ইনকাম করছে, বিল্লাল ভাই পারলে আমরা পারবো না কেন ভাই? অবশ্যই পারবেন। বিল্লাল ভাই মানুষ, আপনি মানুষ, পার্থক্য উনি হচ্ছে বিল্লাল ভাই, আপনি হচ্ছেন ডালিম ভাই, পেয়ারা ভাই, ডাব ভাই, নারকেল ভাই, নামে পার্থক্য, ঠিক আছে? এই জন্য হ্যার যোগ্যতা দিয়ে হে 3 মাসে 44 লাখ টাকা কামাইছে। আর মনে হয় যে বড় বড় মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি যারা মালিক আছে, বড় বড় মালিক, তারা 3 মাসে কোটি কোটি টাকা কামায়, ঠিক আছে? তো তাদের মতো আপনাদের আগ্রহ হয় না, কারণ কি লেগে? কারণ তাদের মতো এরকম আগ্রহ করতে গেলে আপনাদের তো ধন সম্পদ নাই, এত কিছু নাই, এত টাকা পয়সা নাই, আপনারা পারবেন না। এই জন্য যেটা সহজ, ফেসবুকে ভিডিও করলে মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ আর মিলিয়ন মিলিয়ন টাকা, মিলিয়ন মিলিয়ন ডলার, ঠিক আছে ভাই? সবই ঠিক আছে, মনের চিন্তা চেতনা ধারণা যে বিল্লাল ভাই পারলে আমরা পারবো না ভাই? বিল্লাল ভাই পারছে, বিল্লাল ভাই অনেক কষ্ট করছে একটা সময়, ঠিক আছে? এখন হয়তো দেখতেছেন বিল্লাল ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ, বিল্লাল ভাই অনেক টাকা কামাইতেছে, বিল্লাল ভাই মাসে লাখ লাখ টাকা কামায়, বিল্লাল ভাই 3 মাসে 40 লাখ টাকা কামাইছে, আমরাও পারবো, আমরাও পারবো। এই জন্য খাওয়া দাওয়া না বাদ দিয়ে শুধু আপনারা বিল্লালের মতো, বিল্লাল ভাইয়ের মতো কপি করেন, বিল্লাল ভাইয়ের মতো করার চেষ্টা করেন, বিল্লাল ভাইয়ের মতো কবিতা বানাইতেছেন সবাই, ঠিক আছে? ঠিক আছে, সবাই সবাই বানাইতেছেন, সবার মনের মতো বানাবেন। আমি বলবো ভাই, বিল্লাল ভাইয়ের দিকে অনুপ্রেরণা না হয়ে আপনি নিজে কী পারেন, নিজে কোন জিনিস পারেন, ওই জিনিসের ভিতরে অনুপ্রেরণা হন, ওই জিনিস নিয়ে কাজ করেন, দেখবেন যে বিল্লাল ভাই একটা সময় কষ্ট করছে, এখন সে সুফল ভোগ করতেছে, ঠিক আছে? সে একদিন আজকে এই জায়গায় আসে নাই ভাই, একদিন আসে নাই আর একদিনে হতেও পারে নাই। অতএব বলবো বিল্লাল ভাইয়ের দিকে না তাকায়, বিল্লাল ভাই কী করলো না করলো, বিল্লাল ভাই কী করলো না করলো, ওইদিকে না তাকায় আপনারা নিজের মতো করে কাজ করেন, নিজে যেভাবে পারেন, নিজে যেভাবে কাজ করলে আপনার এই জায়গায় আপনার নিজের নামটা, বুঝছেন, নিজের নামটা ফুটবে, নিজে সেলিব্রিটি হতে পারবেন, নিজে কাজ করেন ওই ফেলে, ঠিক আছে? তো বিল্লাল ভাইকে দেখে অনুপ্রেরণা হবেন, এটাই বাস্তব। বিল্লাল ভাইকে দেখে কাজ করবেন, করেন, সমস্যা নাই। একজনকে দেখে একজন অনুপ্রেরণা হয়, একজনকে দেখে একজন কাজ করার আগ্রহ পোষণ করে, এটাই বাস্তব হবে। হ্যাঁ, যাই হোক, বিল্লাল ভাইকে নিয়ে অনেক কথা বললাম, আমি ছোটো মানুষ ভাই, আমরা নতুন মানুষ, তো ঠিক আছে। বিল্লাল ভাইয়ের পিছের যে কাহিনীগুলো আছে, বিল্লাল ভাই যে কী কষ্ট করছে, ওইগুলো দেখেন, ওইগুলো তো শিখেন, ঠিক আছে? ওইগুলো আগে নেন, যে ওইগুলো ওইরকম আগে কষ্ট করেন আপনারা, ওরকম কষ্ট করেন, কষ্ট করতে থাকেন, একটা সময় দেখবেন যে বিল্লাল ভাইয়ের মতো আপনার ভিডিও ফরওয়ার্ডে চলতেছে, ঠিক আছে? আপনিও পরবর্তীতে ফরওয়ার্ডে থাকবেন, একটা সময় আপনার হবে, ঠিক আছে? এখন যদি হঠাৎ করে এসে মনে করেন যে বিল্লাল ভাইয়ের মতো মিলিয়ন মিলিয়ন ভিউ, বিল্লাল ভাই 3 মাসে 40 লাখ কামাইছে, আপনিও কামাইবেন, ভাই সম্ভব না, আর কোনোদিন হইবেও না, ঠিক আছে?
বিল্লাল ভাই একদিনে এই জায়গাটা তৈরি করে নাই। বিল্লাল ভাই অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, একটা সময় অনেক দিন রাত পরিশ্রম করছে। এখন আল্লাহ তাআলা তার মুখের দিকে তাকাইছে। অতএব বলবো, আপনার কপালে যদি সেলিব্রিটি হওয়া লেখা থাকে হইতে পারবেন না, যদি না থাকেন হতে পারবেন না। অতএব বলবো, বিল্লাল ভাইকে নিয়ে কেউ ট্রোল করবেন না, বিল্লাল ভাইকে বকা দেবেন না। বিল্লাল ভাই ভালো মনের মানুষ, বিল্লাল ভাই একজন ভালো মানুষ, ঠিক আছে? তাকে কেউ বকাও দিবেন না, কারণ নিয়ে তো ট্রোলও করবেন না। সে তার যোগ্যতা দেখে যা উঠছে, আপনার যোগ্যতা আপনি উঠেন, সমস্যা নাই। সে তো না করে নাই, সে তো বলতেছে সবাইকে। অতএব বলবো, বিল্লাল ভাইয়ের মতো অনুপ্রেরণা হয়েছেন বিল্লাল ভাইকে থেকে, ঠিক আছে? আপনি নিজেকে নিজে ফুরাই তুলেন, ইনশাল্লাহ একটা কিছু করতে পারবেন। বিল্লাল ভাইয়ের ছবি এক জায়গায় আমি লাগাই দেবো ইনশাল্লাহ।